Dure kothay dure dure amar mon বেড়ায় গো ঘুরে ঘুরে, dure kothay dure dure। আজকের ক্লাসে এই রবীন্দ্রসঙ্গীতটি আমরা শিখব। নমস্কার, আমি সুব্রত ঘোষ। সঙ্গীত শিক্ষার আমার ভিডিও ক্লাস গানের স্কুলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। dure kothay dure dure এই রবীন্দ্রসঙ্গীতটির পর্যায় হলো পূজা। গানটির সাথে কোনো তবলায় তাল বাজবে না, অর্থাৎ বৈতালিক, কিন্তু গানের একটা নির্দিষ্ট ছন্দ আছে, যেটা সম্পূর্ণ গান আপনারা ভালো করে শুনবেন, তাহলে বুঝতে পারবেন গানের ছন্দটা। আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছি, সম্পূর্ণ স্বরলিপি ভেঙে ভেঙে গেয়ে দেখিয়েও দিয়েছি। শুরু করছি আজকের ক্লাস। dure kothay dure dure amar mon বেড়ায় গো ঘুরে ঘুরে, dure kothay dure dure। স্বরগুলো চিনিয়ে দিচ্ছি। শুদ্ধ গা, শুদ্ধ মা, পা, শুদ্ধ ধা, এই দুটো হলো কোমলনি, মূর্ধান্য দিয়ে লেখা হয়। তারপর এটা মিডের চিহ্ন, তার এখানে রয়েছে শুদ্ধ গা স্পর্শ, তারপর এখানে পা স্পর্শ হয়ে রয়েছে মন্দ্র সপ্তকের শুদ্ধনি, দন্তের ন দিয়ে লেখা হয় শুদ্ধনি, আর স্বরের নিচে হসন্ত চিহ্ন দিয়ে মন্দ্র সপ্তকের স্বর বোঝানো হয়। এখানে এটা কড়িমা। এরপর যখন অন্য স্বর পাবো তখন আবার বলে দেব। গামা পা ধা নি নি ধা পা, dure kothay dure পা, সেখান থেকে মিড় করে হালকা করে গাতে আসতে হবে। পা dure dure, তারপর পা স্পর্শ করেই শুদ্ধ মা, পাতেই ছিলাম, দূরে মাগা, এই পর্যন্ত টেনে রাখতে হবে। তারপর আমার মন গা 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 মা পা পা, ধা স্পর্শ করে পা করলাম, বেড়ায় গো মাগারে সানি নিসা ঘুরে ঘুরে, ভেঙে দেখাই, ঘুরে রে রে পা ঘুরে পা মাধা পা মা পা এ মাগা রে গা রে রে পা পা মাধা পা মা পা মাগা রে গা dure kothay dure dure, এই পর্যন্ত গেয়ে নিয়ে আসতে হবে এখানে। যে বাঁশিতে বাতাস কাঁদে সেই বাঁশিটির সুরে সুরে। এবার এখান থেকে স্বরলিপি বুঝিয়ে দিচ্ছি। যে বাঁশিতে ধা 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 বাতাস ধা ধা নি, ধা থেকে কোমল নিতে মিড় করলাম, বাতাস কাঁদে, সাসা করার পরে ধা করে নিয়ে, অর্থাৎ শুদ্ধ ধা করে নিয়ে কোমল নিতে, কাঁদে ধা ধা নি সা সা নি ধা পা, সেই বাঁশিটির পা, তারপর এখানে কড়িমা স্পর্শ করে শুদ্ধ ধা। আমি এই জায়গাটা একটু ভেঙে দেখাচ্ছি। সেই পা ধা, তারপর ধাতেই ছিলাম, ধা স্পর্শ করে পাতে, বাঁশিটি পা মাগারে সা নি সা। বাইরে বৃষ্টি শুরু হয়েছে, বৃষ্টির শব্দ হয়তো শুনতে পারছেন, তার জন্য হয়তো আপনাদের গানটা একটু শুনতে অসুবিধা হতে পারে। সুরে সুরে রে রে পা পা মা ধা পা মা পা মা গা রে গা, শুদ্ধ রে, তারপর শুদ্ধ রে থেকে পাতে মিড় করে গেলাম, তারপর পা কড়িমা, আবার এখানে শুদ্ধ ধাপা কুড়িমা পা, তারপর শুদ্ধ মাগা রেগা, রে রে পা পা মা ধা পা মা পা মা গা রে গা, তারপর চলে যেতে হবে প্রথমে। dure kothay dure dure, এই পর্যন্ত গিয়ে অবসান। এটা হলো অবসানের চিহ্ন। অবসান পর্যন্ত গিয়ে গানের পরের অংশে যেতে হয়। এবার যাব পরের বা শেষ অংশে। যে পথ সকল দেশ পারায় উদাস হয়ে যায় হারায়, যে পথ সকল দেশ পারায় উদাস হয়ে যায় হারায়। এখান থেকে এই পর্যন্ত দুবার গাইতে হবে। তারপর এখানে সে পথ বেয়ে কাঙাল পরাণ যেতে চায় কোন অচিন পুরে। এবার স্বরলিপি ভেঙে ভেঙে গেয়ে বুঝিয়ে দিচ্ছি। যে পথ রেগা সকল পাপা দেশ পারায় পাধা সা, তারপর সা স্পর্শ করে শুদ্ধ নি, পাধা সা নি ধা পারায়ে উদাস হয়ে ধা ধা নি নি ধা পা মা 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 যায় হারায় মা পা পা গা মা পা ধা ধা পা মা পা। সে পথ বেয়ে কাঙাল পরাণ যেতে চায় কোন অচিন পুরে, সে পথ মামা পা করিমা, তারপর করিমা থেকে মিড় করে পাতে গেলাম। বে কাঙাল মা পা মা পা পরা মা পা পা, করিমা ধা স্পর্শ করে পা, তারপর করিমা স্পর্শ করে পা, পরা মা পা পা যেতে চায় মাধা পা মা পা নি। পা থেকে মন্দ্র সপ্তকের শুদ্ধ নিতে একটা মিড় হলো। তারপর সাথে কোন সা অচি রে রে পা পুরে মা ধা পা মা পা মা গা রে গা। তারপর চলে যেতে হবে প্রথমে। দূরে কোথায় দূরে দূরে, এই পর্যন্ত টেনে রেখে আমার মন বেড়ায় গো ঘুরে ঘুরে, dure kothay dure dure, এই পর্যন্ত এসে গান শেষ করতে হবে। এই ছিল আজকের ক্লাস। স্বরলিপি অংশ সম্পূর্ণ গেয়ে ভেঙে ভেঙে দেখিয়ে দিলাম। আজকে এখানে শেষ করছি। দেখা হবে পরের ক্লাসে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।